আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা ইব্রাহিম গার্মেন্টসে। দেখাবো একদমই হচ্ছে লো বাজেটে এক শীতের হচ্ছে একদম উলের এই যে ইগুলো দেখাবো, সোয়েটারগুলো দেখাবো। এখানে অনেকগুলো ডিজাইন আছে, অবিশ্বাস্য দামে থাকবে। এই শীতে এই দামে কিছুই পাবেন না আপনারা। ইব্রাহিম গার্মেন্টস থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ওনাদের শোরুমটা হচ্ছে মোদি মার্কেটের দ্বিতীয় তলায়, দোকান নাম্বারটা তেরো, ঠিক আছে? এই যে দেখেন, এগুলো ভিউয়ার্স আজকে নাম মাত্র দাম, ঠিক আছে? এগুলো যে কোনো বডির আপুরা পড়তে পারবেন, কিন্তু একটু ই করেন না ভাইয়া, দেখেন, ঠিক আছে? ওকে, দেখেন এগুলো আজকে যা দেখাবো সবই চারশো পঞ্চাশ হবে।
চারশো পঞ্চাশ টাকা। আর ফুল স্টিচ হবে এগুলো আপনার।
এখানে বাটন দেয়া থাকবে, একদম একটা টিনেজ মেয়ে থেকে সবাই পড়তে থাকবে।
ছত্রিশ থেকে চুয়াল্লিশ পড়তে পারবে, দাম মাত্র চারশো পঞ্চাশ।
ছত্রিশ থেকে চুয়াল্লিশ বডির মেয়েরা আপুরা পড়তে পারবেন।
চুয়াল্লিশ,
এই যে দেখেন চারশো পঞ্চাশ করে হবে অনলি।
চারশো পঞ্চাশ করে।
দেখেন সোয়েটারটা, ঠিক আছে? প্রতিটা ডিজাইন আমরা খুলে খুলে দেখাচ্ছি, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে। এটা দেখেন রেড কালার, খুবই চমৎকার। এগুলোর একদম রিজনেবল প্রাইস হবে চারশো পঞ্চাশ টাকা। দেখেন এগুলো অনেক উম দিবে ভাই, এগুলো একদম অরিজিনাল ইসের না, উলের না, একদম উলের, একদম ভারীর মধ্যে, ঠিক আছে?
হ্যাঁ, অরিজিনাল উলের কাপড়, জি, ভারী কাপড়গুলো আপনার মাত্র চারশো পঞ্চাশ করে।
দেখেন গিফট দেওয়ার জন্য বা হচ্ছে বিজনেস করার জন্য নিয়ে নেবেন। এগুলো দিয়ে, এগুলো যে চারশো পঞ্চাশ টাকায় নিয়েছেন কেউ বুঝতেও পারবে না এত কমে। এই দেখেন এটা খুব সুন্দর একটা রেড, জাস্ট ওয়াও। অনেকগুলো ডিজাইন কিন্তু দেখাচ্ছি, আপনাদের খেয়াল করতে হবে এবং পছন্দ করতে হবে কোনটা নেবেন। এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা আবার হচ্ছে একটু ডিফারেন্ট ডিজাইন দেখতে পাচ্ছেন, সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার। এটা আবার হচ্ছে লাভ প্রিন্টের মধ্যে, দেখেন একেবারে কোয়ালিটিফুল কালেকশন, ঠিক লাভ ডিজাইনের মধ্যেই কালারটা চেঞ্জ হয়েছে, ঠিক আছে?
চারশো পঞ্চাশ,
প্রাইস থাকছে চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ,
লাভ ডিজাইনের মধ্যে ব্ল্যাক কালার, এটা কি সুন্দর গোলাপ ডিজাইন, তাই না ভাইয়া?
চারশো পঞ্চাশ, জি, চারশো চারশো পঞ্চাশ।
এই যে দেখেন, দাম থাকবে মাত্র চারশো পঞ্চাশ করে। দেখেন এটাও মেরুন কালার, খুব সফট একদম। এটা কিন্তু অনেক চমৎকার একটা রেড, দেখেন ভালো লাগলে দেরি করবেন না, একদম ঝটপট ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। ভিউয়ার্স এটা হচ্ছে লাস্ট ওয়ান, একদম সুন্দর লাল একটা টকটক একটা রেডের মধ্যে, ঠিক আছে? চারশো পঞ্চাশ ছিল অনলি। ইব্রাহিম গার্মেন্টস থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা চলে আসবেন মোদি মার্কেটের প্রথম মানে ফার্স্ট ফ্লোরে তেরো নাম্বার দোকান, হ্যাঁ ডি ব্লকে। ওকে, আল্লাহ হাফেজ।